সিরাজগঞ্জের একটি বেসরকারি মেডিকেল কলেজ থেকে এমবিবিএস সম্পন্ন করেছেন ডাক্তার আব্দুল মুকিত। বর্তমানে ঢাকায় নিজের ক্যারিয়ার তৈরির চেষ্টা করছেন। বিভিন্ন বেসরকারি হাসপাতালে যেসব চাকরির প্রস্তাব পাচ্ছেন তাতে মাসিক বেতন গড়ে বিশ হাজার টাকা। এই তরুণ চিকিৎসক বণিক বার্তাকে বলেন, আমাদের অনেক সহপাঠী বিভিন্ন বেসরকারি হাসপাতাল ও ক্লিনিকে কর্মরত আছে। এসব প্রতিষ্ঠানে বেতন খুবই কম। ঢাকায় হাসপাতাল ভেদে এমবিবিএস ডিগ্রিধারী ডাক্তার শুরু দিকে আঠারো থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত বেতন পান। ফলে এমবিবিএস সম্পন্নের পর একজন নবীন চিকিৎসককে অর্থ সংকটে থাকতে হয়। কম বেতন তার কর্মস্পৃহায় নেতিবাচক প্রভাব ফেলছে। স্বাস্থ্য খাতে কর্মরত সরকারি বেসরকারি জনবলের বেতন নীতি, বর্তমান বাস্তবতা, চ্যালেঞ্জ ও সুপারিশ শীর্ষক এক গবেষণা প্রতিবেদনে উঠে এসেছে এসব বিষয়। এই গবেষণা অনুযায়ী Bangladesh এর চিকিৎসকদের বার্ষিক গড় বেতন যেখানে তিন লাখ টাকা, সেখানে ভারত, শ্রীলঙ্কা, পাকিস্তান ও নেপালের চিকিৎসকদের বার্ষিক গড় বেতন এর দ্বিগুণ থেকে চার গুণের বেশি। এই গবেষণা অনুযায়ী চিকিৎসকদের বার্ষিক গড় বেতন ভারতে ষোলো লাখ চুয়াল্লিশ হাজার টাকা, নেপালে দশ লাখ বত্রিশ হাজার টাকা, শ্রীলঙ্কায় চার লাখ আশি হাজার, পাকিস্তানে চার লাখ দশ হাজার টাকা। উন্নত বিশ্বের চিকিৎসকদের বেতনের সঙ্গে তুলনা করলে বেতনের পার্থক্য আরও প্রকট হয়ে ওঠে। যুক্তরাজ্যে একজন ডাক্তার বার্ষিক প্রায় আটানব্বই লাখ টাকা বেতন পান, যা Bangladesh এর একজন চিকিৎসকের বার্ষিক বেতনের প্রায় তেত্রিশ গুণ। চিকিৎসকদের পাশাপাশি Bangladesh এর নার্সরাও পার্শ্ববর্তী দেশগুলোর নার্সদের চেয়ে কম বেতন পান। Bangladesh এর একজন নার্স যেখানে বছরে গড়ে এক লাখ নব্বই হাজার টাকা বেতন পান, সেখানে ভারতের নার্সদের বার্ষিক গড় বেতন ছয় লাখ নব্বই হাজার টাকা। গবেষণা প্রতিবেদন অনুযায়ী নার্সদের বার্ষিক গড় বেতন নেপালে পাঁচ লাখ বিশ হাজার, শ্রীলঙ্কায় দুই লাখ চল্লিশ হাজার এবং পাকিস্তানে এক লাখ চুয়ান্ন হাজার টাকা। যুক্তরাজ্যের নার্সদের বার্ষিক বেতন Bangladesh এর নার্সদের চেয়ে প্রায় পঁচিশ গুণ বেশি, অর্থাৎ যুক্তরাজ্যের একজন নার্স বছরে প্রায় বাউন্ন লাখ তেত্রিশ হাজার টাকা বেতন পান। পার্শ্ববর্তী দেশের চেয়ে চিকিৎসকদের কম বেতনের বিষয়ে জানতে চাইলে স্বাস্থ্য ক্যাডারের চিকিৎসক ডাক্তার আলী আফতাব বণিক বার্তাকে বলেন, বিশ্বের উন্নত দেশগুলোয় চিকিৎসকদের যে উচ্চ বেতন ও সুযোগ সুবিধা দেয়া হয় তা Bangladesh এর সরকারি কাঠামোর সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ। অন্যান্য দেশে সাধারণত সরকারি চিকিৎসকদের প্রাইভেট প্র্যাকটিস করার সুযোগ থাকে না, তারা পূর্ণকালীন হিসেবে সেবা দেন এবং বিনিময়ে উচ্চ বেতন পান। কিন্তু Bangladesh এর সরকারি বেতনের স্বল্পতার কারণে সরকার বেসরকারি প্র্যাকটিসের সুযোগ দিয়ে থাকে, যা কার্যত কম বেতনের ক্ষতিপূরণ হিসেবে কাজ করে। তিনি আরও বলেন, সরকারি চাকরির ক্ষেত্রে Bangladesh এ ক্যাডার ভিত্তিক বেতন কাঠামো প্রচলিত। এ কাঠামোয় পদমর্যাদা অনুসারে বেতন নির্ধারিত হয়, যা একজন চিকিৎসকের বিশেষ দক্ষতা বা অন্যান্য দেশের চিকিৎসকদের বাজার মূল্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। চাইলেও সরকার এককভাবে শুধু চিকিৎসকদের জন্য অন্য দেশের মতো উচ্চ বেতন কাঠামো তৈরি করতে পারে না, কারণ এতে অন্যান্য ক্যাডারের সঙ্গে বেতন বৈষম্য তৈরি হবে। দেশে চিকিৎসক ও নার্সদের বেতন মূলত কর্মঘণ্টার ভিত্তিতে নির্ধারিত হয়, প্রদত্ত সেবার উপর ভিত্তি করে নয়। ন্যাশনাল ডক্টরস ফোরাম এনডিএফ এর সেক্রেটারি অধ্যাপক ডাক্তার মাহমুদ হোসেন বণিক বার্তাকে বলেন, দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশের তুলনায় Bangladesh এর চিকিৎসকরা কম বেতনে সেবা দিচ্ছেন।
স্বাস্থ্য খাতের জন্য আলাদা বেতন কাঠামো তৈরি করতে হবে, না হলে স্বাস্থ্য খাতে দৈন্যদশা কমবে না। Bangladesh এর অন্যান্য ক্যাডারের যেসব সুযোগ সুবিধা পাওয়া যায় সেটা চিকিৎসকরা পান না। একটা হলিস্টিক অ্যাপ্রোচে যেতে হবে, সবার জন্য সম্মানজনক বেতন ভাতার ব্যবস্থা করতে হবে। এএইচআরবি এক আলোচনা সভায় উপস্থিত গবেষণা প্রতিবেদনে উল্লেখ করা হয়, Bangladesh স্বাস্থ্য খাতে কর্মরত জনবলের বেশিরভাগ এখন বেসরকারি খাতে নিয়োজিত। সরকারি খাতে যেখানে মোট জনবল এক লাখ পঞ্চাশ হাজারের কিছু বেশি, সেখানে বেসরকারি খাতে তা এক লাখ নব্বই হাজার। চিকিৎসক, নার্স, মিডওয়াইফ ও অন্যান্য সহায়তা কর্মীদের সংখ্যাও বেসরকারি খাতে এগিয়ে। তবে বেতন কাঠামোর দিক থেকে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে স্বাস্থ্যকর্মীদের বেতন ভাতা Bangladesh এ সবচেয়ে কম। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে জাতীয় অধ্যাপক ডাক্তার এ কে আজাদ খান বলেন, একজন সিভিল সার্জনকে যে বেতন দেয়া দরকার তা দেয়া হয় না। বেতন কাঠামোর পাশাপাশি অন্যান্য সুযোগও তাদের প্রাপ্য। তাদের ব্যবস্থাপনা জ্ঞান রয়েছে, এ জ্ঞান থাকলে তার প্রাপ্য অনেক বেশি। এ সময় শ্রম সংস্কার কমিশনের প্রধান সৈয়দ সুলতান উদ্দিন আহমেদ বলেন, চিকিৎসা খাতের তরুণ পেশাজীবীদের কাছ থেকে বেশি হতাশার কথা এসেছে, এটা নিয়ে ভাবার বিষয় আছে। আলোচনা সভায় স্বাস্থ্য খাতে এ নাজুক অবস্থা নিরসনে স্বাস্থ্য খাতের জন্য পৃথক বেতন কাঠামো, দুর্গম এলাকায় কর্মরতদের জন্য বিশেষ ভাতা, বেসরকারি খাতে ন্যূনতম বেতন নির্ধারণ এবং কর্মদক্ষতা, রোগীর সন্তুষ্টি ও সেবার মানের ভিত্তিতে বোনাস বা প্রণোদনার সুপারিশ করা হয়।